আসসালামু আলাইকুম, Care Furniture শোরুমের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন আরও একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটা দেখতেছেন এটা হলো আপনার একটা bedroom set, যেখানে আপনারা পেয়ে যাবেন একটা <clears throat> 6x7 fit একটা বেড, একটা 3 পাড়া আলমিরা আর একটা ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিল কিন্তু খুবই সুন্দর করে ডিজাইন করা আছে। এখানে আপনার একটা দুইটা ডয়ার, এই পাশে একটা পাল্লা, আর এই পাশে ফুল গ্লাসটা পাবেন। আর এই পাশে কিন্তু পাশে আপনার বক্স সিস্টেম করা থাকবে। আর আপনারা চাইলে বেডটা কাস্টমাইজ করতে পারবেন। তিনটা সাইজ হবে আমাদের কাছে, 4x7 fit বা 5x7 feet, 6x7 feet, তিনটা সাইজই পাবেন। আর এখানে পাবেন একটা সাইড বক্স, যেখানে আপনারা বেডের পাশে রাখবেন। আর এটা সম্পূর্ণ মেহাগুনি কাঠ আর কানাডিয়ান উড বিনিয়ারের উপরে করা আছে। আপনারা চাইলে কিন্তু এটা যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন আর রেডি স্টক থেকে নিতে পারবেন। যাদের ভালো লাগে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক দিবেন। আপনারা কিন্তু চাইলে একবার রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন, ফুল রুমের জন্য কিন্তু নিতে পারবেন। চাইলে আলাদা আলাদাভাবেও নিতে পারবেন, যাদের আলমিরা প্রয়োজন হয়, ড্রেসিং টেবিল প্রয়োজন হয় আলাদা করে নিতে পারবেন। আর যাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন। আজকের মধ্যে ফোন দিয়ে সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।